খেলে খুব।
কবুতর আসলে ভালো কবুতর লিয়ারই লোক নাই, বুঝলে?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা অনেকদিন পর লতিফ ভাইয়ের খামারে চলে আসছি। তো এই খামারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। ওই যে এক ভাইয়ের হাতে
এই দোকান বাচ্চাগুলো তো বিক্রি করবেন ভাই, তাই না?
ওগুলো বেশ
হুম,
এখানে বেচবেন না ভাই, না
ওই এক জোড়াই বাচ্চা মেলা
ভাই বিক্রি করবেন?
বিক্রি করবেন ভাই,
যাক আপনি অন্যটা বেচলেন, সমস্যা নাই। এই যে লতিফ ভাইতে খাত দিছে দেখেন দর্শক, ভুট্টা কি অবস্থা তো লাগে।
পছন্দ হয়েছে। ভুট্টা যে কি রকম
দর্শক দেখতে পাচ্ছেন ভুট্টা ভাই প্রায় এক কেজি তো হবে নাকি?
ওরকমই।
এক কেজি, এক কেজি ভুট্টা দেখেন কয় মিনিটে সব শেষ। হ্যাঁ যে করা আছে আর
হ্যাঁ,
কি অবস্থা।
প্রচুর খাওয়া লাগে।
তো লতিফ ভাই আপনার এই খামারে মানে প্রায় এক বছরের মতন তো মনে করতে ভিডিও ছাড়া তো হয়নি নাকি?
হ্যাঁ,
এক বছর তো ভিডিও ছাড়া হয়নি।
না
আর লতিফ ভাইয়ের মানে জায়গার কিছু কারণ মানে মানে বেচা হয়নি। তো লতিফ ভাই কিন্তু জায়গাটা করছিল এই জন্য, মানে জায়গা ছিল অন্য সাইটে। আপনারাও আগের ভিডিও দেখছেন আর এখনকার ভিডিও দেখছেন, এই কারণে মানে কবুতর মানে আরো বেশি করার জন্যে। ভাই কবুতর আপনার কত কত ক বছর হচ্ছে?
কবুতর তো এদিক মেলা দিন থেকে কবুতর পালি আমি, ওইরকম।
তাও আট দশ বিশ বছর, বিশ বছর থেকে। তা আপনার এই কবুতর পোষার আপনার মানে চাহিদা জাগলো কি জন্য? মানে কি
এই বড় গিনি পুষছিল, পুষতে পুষতে
মানে আপনার অভ্যাস আছে, মানে কবুতর একটা এমন একটা জিনিস দর্শক, মানে কি বলবো।
হ্যাঁ বড় হয় পুষতেছিল।
হ্যাঁ
আমি আবার এই ঘরে পালি ঢুকতে পারি না, আমার মাস্ক পরে ঢুকা লাগে।
এই যে লতিফ ভাই অনেক সুন্দর খাবার পর দিছে, এগুলো হচ্ছে দেওয়াটা অনেক ভালো। ভাই যে মাটির এটা কি কেন রাখছেন ভাই?
ওইটা হলো যে মাটি দিয়ে দিয়েছি।
মানে কবুতরে খাই, এটা খাওয়ার কারণটা কি কবুতরের ভাই?
হ্যাঁ, খুব খা। ওই মাটি দিলে আপনার হলো যে ওই নোনা মাটি কবুতরে খা, হলো যে ডিম টিম ভালো হয়।
হ্যাঁ ডিম ডিম ভালো হয়। তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। ভাইয়ের নাম্বারটা আমি আবার দিয়ে দেবো।
গোপাল আজাদ।
মনে করেন যে আমার বাসায় বাসায় এসে কবুতর নিয়ে যাবেন, মানে ডেলিভারি দিচ্ছে, এটা সবচেয়ে ভালো হয় না?
আপনি কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা ভিডিও করা হচ্ছে দর্শক, আমরা দাম দাম বল জানাচ্ছি না, তো আপনারা এর নাম্বারের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করবেন, যেগুলো নেবেন আমি ফাইন করে, হ্যাঁ মাল যেরকম জিনিস সেরকম দাম, তো ফাইন করে আপনারা দেখে নেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, মালের উপর নির্ভর করে দাম।
প্রয়োজন স্ক্রিনশট মেরে লতিফ ভাইকে দিবেন, সমস্যা নেই, নাম্বার ফাঁসানি আছে। আর প্রত্যেকটা আস্তে আস্তে দেখাচ্ছি।
গাড়ি কিনে এই আকাশে একটু মারলো
হ্যাঁ দর্শক, এগুলো সব সেল হবে এগুলো।
ভিডিও করে
ভিডিও করছি, কাটি কেটে ভিডিও করছি।
এই শুয়ারের বাচ্চা এলাকার যা বাদ দে,
লতিফ ভাই হাতে এটা কি কবুতর এটা আপনার?
যতদিন না ভালো হবে না।
এটি হলো ন্যাস সাদা মাথা সাদা ভাই।
ন্যাস সাদা। এটা কি সেল দেবে নাকি দর্শকে?
হ্যাঁ সেরকম হলে সেল দিয়ে দেবো।
যে অবস্থা, মানে আপনার কথা শুনে মনে কবুতরের যে ভাব হচ্ছে,
হ্যাঁ করছি আমার আমার
কি অবস্থা
বিশাল রাগ এখন।
নেই কবুতরটা।
তাই। এটা ওয়ান পিসই না আর আছে সেট আছে?
এটি সেট নাই, ওই এক পিসি।
এক পিসই।
হ্যাঁ ও ওই এই মাথা সাদা অন্য আরো আছে।
হুম, আমার মনে হয় ভাই কতটা কথা শোনালে কথা শুনবে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ কবুতর ভালো ভালো। ওই একলা একলা হইলে আমার সাথে না।
হুম, মানে ও কার সাথে থাকতে চায় না এরকম।
ওই
এ দর্শক এগুলো এগুলো তো মানে ডিম পারবে ভাই, যে ডিম পারছে।
হ্যাঁ ডিম পাড়িছে একটা
এ এই জোড়াতে বাচ্চা আছে নাকি? মানে বাচ্চা হয়েছে?
বাচ্চা ওই যে ওখানে, ওই যে ওখানে।
হুম, ওই যে ওইটা
ও না ভাই, ওর বাচ্চা বড় হয়ে বাড়া গেছে, বাড়া গেছে, বড় হয়ে গেছে, বাড়া গেছে।
বাড়া গেছে, মানে বড় হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে। তো দর্শক এই যে এটাও তো সেল হবে নাকি ভাই?
হ্যাঁ সেল করে দেবো। এটি হলো সাদা।
এই যে সাদা। আচ্ছা ভাই একটা কথা বলবেন, এই সাদা অনেক আছে, সাদা শ্বেত বলে কি? এটা তো ফিট সাদা, মানে সাদা শ্বেত, আমি এটা বুঝতে পারি নাই যে আসলে।
হ্যাঁ ওই সাদা কি ওই কথা বলে। হ্যাঁ
এই যে দর্শক দেখলেন যে
আমিও অত
পায়ের এই যে মোষ
খুব ভালো কবুতর,
অনেক অনেক সুন্দর, এই যে চোখ সাদা,
একবারে ফিট সাদা, উড়া বাজে একবারে গ্যারেন্টি।
একদম গ্যারেন্টি।
এই যে নিচে খাচ্ছে ওর মা বাপ।
এই যে এগুলো এগুলো মা বাপ এটা।
হুম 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 সব একই কোয়ালিটির মাল।
বলবেন তাই না ভাই?
হ্যাঁ
ওই দুইটা বিক্রি করতে পারবেন না?
সবুজ,
হ্যাঁ, নয় যে কোন দুইটা প্রথমে দেখাচ্ছিল,
সবুজ হলো এক জোড়া আছে।
আরে এদের চিনা মুশকিল।
হ্যাঁ তুমি চিনতে পারো না, আমি তো চিনতে পারতেছি না সবুজ। এই যে এখানকার এই মাছ দেখি।